আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের ৪৫ তম বিসিএস এর গণিত অংশের সমাধান দেখাবো, বাকি অংশ। আপনারা লক্ষ্য করুন, এখানে লেখা আছে যে 1 + tan square theta সমান 4 এবং থিটার মান 90 ডিগ্রি চেয়ে কম হয়, তবে থিটার মান নির্ণয় করো। আচ্ছা, এর জন্য আমরা যেটা করব, প্রথমে এই লাইনটা লিখে নিব। 1 + tan square theta সূত্র হচ্ছে sec square theta. এখন এখানকার স্কোয়ার, এখানে 4কে আমরা ভাঙ লিখছি 2-এর উপর স্কোয়ার, তাহলে স্কোয়ার স্কোয়ার কাটা, তাহলে sec theta সমান হচ্ছে 2। আর আমরা জানি sec 60 ডিগ্রির মান হচ্ছে 2, তাহলে আমরা লিখতে পারি sec theta সমান 60 degree, sec theta sec sec কাটা গেল, থিটা সমান 60 ডিগ্রি, অর্থাৎ এখানে থিটার মান হবে 60 ডিগ্রি। আচ্ছা, এরপরের প্রশ্ন যদি আমরা লক্ষ্য করি, এরপরের প্রশ্ন কি আছে? এরপরের প্রশ্ন দেখা যাচ্ছে যে একটি বৃত্তচাপ কেন্দ্রে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে, একটি বৃত্তচাপ কেন্দ্রে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে, বৃত্তের ব্যাস 12 সেন্টিমিটার হলে বৃত্তচাপের দৈর্ঘ্য কত? তো এই কোণকে আমরা থিটা দিয়ে প্রকাশ করি, থিটা সমান 60 ডিগ্রি। আর এখানে যেহেতু ব্যাস দেওয়া আছে, ব্যাসকে 2 দিয়ে ভাগ করলে ব্যাসার্ধ পাওয়া যায়, তাহলে আমরা ব্যাসার্ধ পাবো আর সমান 12 ভাগ 2 অর্থাৎ 6। এখন আসলে আমরা বৃত্তচাপের দৈর্ঘ্য বের করতে হবে। বৃত্তচাপের দৈর্ঘ্য সূত্র এস সমান পাই আর থিটা ভাগ হচ্ছে 180। তাহলে পাই আর থিটা ভাগ 180 দিয়ে আমরা এখানে মান বসাবো। এখানে আমাদের কাছে যে মানগুলো বসাচ্ছি, পাইটাকে পাই রাখবো, তারপর হচ্ছে আমাদের আর এর মান হচ্ছে 6 ব্যাসার্ধ, আর থিটা মানে 60 ডিগ্রি ভাগ হচ্ছে 180। এখন এই 60 দিয়ে যদি আমরা 180কে ভাগ করি তাহলে হয় হচ্ছে আমাদের 3, আর এই 3 দিয়ে যদি 6কে ভাগ করি তাহলে হয় 2, অর্থাৎ 2 পাই হচ্ছে। তাহলে আমাদের অ্যান্সার হবে হচ্ছে 2 পাই। এই যে আমাদের এখানে অ্যান্সার হচ্ছে 2 পাই। আচ্ছা, এরপর দেখি আমাদের পরের অঙ্কটাতে লক্ষ্য করি সবাই। এখানে কি লেখা আছে? এখানে লেখা আছে যে একটি ত্রিভুজের বাহুগুলোর অনুপাত হচ্ছে এটা, অর্থাৎ 1:2 2√2:3 হলে এর বৃহত্তম কোণটির মান কত? আচ্ছা, এখানে আমরা যদি লক্ষ্য করি যে 1-এর উপর স্কোয়ার এবং 2√2-র উপর যদি স্কোয়ার করি তাহলে 1-এর উপর স্কোয়ার করলে 1 পাচ্ছি, আর 2 রুট টুর উপর স্কোয়ার করলে 8 পাচ্ছি, কারণ 2-এর উপর স্কোয়ার করলে 4, এখন রুট আর স্কোয়ার উঠে যায় শুধু 2, তাহলে 4 আর 2 গুণ করলে 8 হচ্ছে। তাহলে 1 আর 8 যোগ করে 9, আমরা যদি 3-এর উপর স্কোয়ার করি তাহলে 9 হয়। তাহলে এখানে আমরা একটা পিথাগোরাস উপপাদ্য অনুসারে বসতে পারি যে অতিভুজ স্কোয়ার সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। এই হিসেবে দেখতে গেলে তাহলে পিথাগোরাস উপপাদ্যটা হচ্ছে সমকোণী ত্রিভুজের বেলায়, তার মানে এই ত্রিভুজটা হচ্ছে সমকোণী ত্রিভুজ। আর আমরা জানি সমকোণী ত্রিভুজের সবচেয়ে বৃহত্তম কোণটা হচ্ছে 90 ডিগ্রি, সুতরাং আমরা বলতে পারি এই কোণটার মান হবে 90 ডিগ্রি। আচ্ছা, আমরা এর পরের অঙ্কে দেখি এখানে কি লেখা আছে। এখানে লেখা আছে 29 থেকে 38 পর্যন্ত সংখ্যা হতে যে কোনো একটিকে ইচ্ছামতো বেছে নিলে সেটি মৌলিক হওয়ার সম্ভাবনা কত। আগে আমাদের দেখতে হবে যে এই 29 থেকে 38 পর্যন্ত মৌলিক সংখ্যা কোনগুলো। তাহলে এখানে আমাদের মৌলিক সংখ্যা হচ্ছে 29, 31 এবং 37। আর 29 থেকে 38 পর্যন্ত সংখ্যা আছে 10টা। তাহলে টোটাল সংখ্যা হচ্ছে 10টা, এর ভিতরে মৌলিক হচ্ছে 3টা। তাহলে আমাদের মৌলিক সংখ্যা হওয়ার সম্ভাবনা 3/10, যেটা আমাদের গ নম্বর অপশন আছে 3/10। আচ্ছা, এরপরের প্রশ্ন যদি আমরা লক্ষ্য করি, যেখানে লেখা আছে এখানে 5টা অঙ্ক দেওয়া আছে, অঙ্কগুলি দ্বারা কতগুলো 5 অঙ্কের অর্থপূর্ণ সংখ্যা গঠন করা যাবে। আচ্ছা, তাহলে এখানে 5 অঙ্কের দ্বারা গঠিত যে সংখ্যাগুলো টোটাল গঠন করা যাবে সেটা হচ্ছে ফ্যাক্টোরিয়াল 5। আর আমরা জানি যে ফ্যাক্টোরিয়াল 5 মানে হচ্ছে এরকম বোঝায় 5 × 4 × 3 × 2 × 1। অর্থাৎ যদি আমরা এগুলো গ্রহণ করি 3 দুগুণে 6, 4 6 24, আর 24কে যদি আমরা 5 দিয়ে গুণ করি তাহলে 120 হয়। তাহলে 120 পাচ্ছি। কিন্তু শূন্যকে যদি আমরা প্রথমে রাখি, তাহলে শূন্যকে প্রথমে রাখলে তাহলে সেটা আমাদের 5 অঙ্কের সংখ্যা হয় না, সেটা হয়ে যায় 4 অঙ্কের সংখ্যা। তাহলে এইরকমভাবে রাখলে তাহলে আমাদের 5 থেকে একটা সংখ্যা বাদ যায়, মানে 4 হয়, তাহলে 4 ফ্যাক্টোরিয়াল মানে 24। তার মানে শূন্যকে প্রথমে রেখে কোনো অর্থপূর্ণ সংখ্যা গঠন করা সম্ভব না। তার মানে এই 24টা বাদ যাবে আমাদের। 24কে যদি আমরা বাদ দিই তাহলে 120 থেকে 24 বাদ দিলে 96। তার মানে অর্থপূর্ণ 5 অঙ্কের সংখ্যা গঠন করা যাবে হচ্ছে আমাদের 96টা। যদি এখানে শূন্য ব্যতীত অন্য যে কোনো সংখ্যা থাকতো তাহলে উত্তর 120 হতো। যেহেতু এখানে শূন্য আছে তাহলে শূন্যকে আমাদের প্রথমে রাখলে সেটা 5 অঙ্কের সংখ্যা হয় না, সেটা 4 অঙ্কের সংখ্যা হয়, যার জন্য আমাদের এই 24টা বাদ দিতে হচ্ছে। আচ্ছা, এরপরে আমরা লক্ষ্য করি এরপরে কি আছে।
এর পরের অঙ্কে লেখা আছে, একটা সেটের অঙ্ক দেওয়া আছে, a equal to x belongs to N such that x square minus 5x minus 14 equal হচ্ছে 0, তাহলে a is equal to কত? আচ্ছা, তাহলে আমাদের এই সেটটা নির্ণয় করতে হবে। এখানে আমরা প্রথমে যেটা করব, এই যে রাশিটা দেওয়া আছে এটাকে আমরা উৎপাদক বিশ্লেষণ করব। তাহলে এখানে 5কে যদি আমরা মিডল টার্ম করি তাহলে 7x plus 2x হচ্ছে, এই দুটো গুণন করলে 14 হবে এবং এই দুটো বিয়োগ করলে -5x হবে। আচ্ছা, এরপরে আসি আমরা, এরপর আমাদের যেটা করতে হবে, এখানে কমন নিতে হবে। কমন নিতে হবে এইভাবে, এক্স কমন নিলে এখানে থাকবে হচ্ছে x minus 7, অর্থাৎ এখানে 2 কমন নিলে থাকবে x minus 7। আচ্ছা, এখন এই x minus 7 আবার কমন যাচ্ছে, x minus 7 common নিলাম, নেওয়ার পর এখানে থাকলো এক্স, এখানে থাকলো 2, তাহলে x plus 2। তাহলে এখানে যদি আমরা মান বের করার চেষ্টা করি তাহলে এক্সকে রেখে এভাবে লিখতে পারি আমরা x minus 7 is equal to 0, তাহলে এক্স সমান 7। আবার যদি আমরা এইভাবে দেখি x plus 2 equal 0, তাহলে এক্স সমান -2, এভাবে হয় আমাদের। অর্থাৎ এখানে এক্স এর আমরা দুটো মান পাচ্ছি, একটা হচ্ছে 7, একটা হচ্ছে -2। কিন্তু আমাদের প্রশ্নে লেখা ছিল হচ্ছে এখানে x belongs to natural number, অর্থাৎ স্বাভাবিক সংখ্যা। এই যে এখানে লেখা ছিল যে x belongs to natural number মানে স্বাভাবিক সংখ্যা, যার কারণে আমরা -2 নিতে পারবো না। ন্যাচারাল নাম্বার মানে হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা, মানে ধনাত্মক পূর্ণ সংখ্যা হতে হবে, কিন্তু আমাদের তো -2 হচ্ছে একটা ঋণাত্মক পূর্ণ সংখ্যা, যার জন্য আমরা -2 নিতে পারতেছি না, শুধু উত্তর হবে হচ্ছে 7। আচ্ছা, এরপরের অঙ্ক আমরা লক্ষ্য করি। এরপরের অঙ্ক কি দেওয়া আছে? এখানে লেখা আছে যে কোন সংখ্যাটি পরে আসবে, মানে এর পরের সংখ্যাটি কি হবে। এখানে লেখা আছে 8 4 2 1, এভাবে চলতেছে। আচ্ছা, তাহলে আমরা এখানে যদি লক্ষ্য করি প্রত্যেকটা সংখ্যাকে 2 দিয়ে ভাগ করা হচ্ছে, তাহলে 8কে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে পরের সংখ্যা পাবো, মানে 4, 4কে 2 দিয়ে ভাগ করলে তার পরের সংখ্যা পাবো। তাহলে এইভাবে যদি আমরা ভাগ করতে থাকি, তাহলে এখানে যদি ভাগ করি আবার 2 দিয়ে, তাহলে এই যে এখানে ভাগ করে দেখানো হয়েছে, লাস্টের সংখ্যা হচ্ছে 1 ভাগ 4, এটাকে আমরা 2 দিয়ে ভাগ করতেছি, আর আমরা যদি ভাগ থেকে গুণন করলে উল্টে যায়, অর্থাৎ নিচে একটা মনে মনে 1 আছে, 1টা উপরে যাবে, 2টা নিচে আসবে, তাহলে এখানে উপরে 1 নিচে হচ্ছে 4 দুগুণে 8, তাহলে 1 ভাগ 8, এটা হবে আমাদের উত্তর।
আচ্ছা, এরপরে আসি আমরা, লেখা আছে যে কাগজের প্রতি পাতা বিক্রয় হয় 21 পয়সায়, তাহলে 4 পাতা কত পয়সায় বিক্রি হবে? এটা সহজ অঙ্ক একবারে। তাহলে এক পাতা বিক্রি হয় 21 পয়সায়, 4 পাতা বিক্রি হবে 4 গুণন 21 অর্থাৎ 84 পয়সায়। আচ্ছা, এই ছিল আমাদের অঙ্কের যে সমাধান, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। পরবর্তীতে আমরা এর পরের যে অংশ আছে সেটা নিয়ে সমাধান করব, অর্থাৎ সেটা 44তম বিসিএস এর গণিত অংশ সমাধান করব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।